নাম কি?
আমার নাম হলো মিম। আমার বয়স হলো ২৮ বছর।
মিম। ২৮ বছর।
জি।
আপনার সন্তানের বয়স কত?
আমার সন্তানের বয়স মাত্র ৫ বছর।
৫ বছর।
জি।
আচ্ছা, জামাই মারা গেছে কত বছর হয়?
জামাই মারা গেছে প্রায় ৩ বছর।
৩ বছর।
জি।
কিভাবে মারা গেছে?
আসলে একটু অসুস্থ ছিল কিন্তু আমরা সেটা কখনো ধরতে পারি নাই। তো যখন আস্তে, আস্তে সেই জিনিসটা আরকি বেড়ে যায়, তখন হঠাৎ করে ও বলে যে আমার খারাপ লাগতেছে, হ্যান-ত্যান এসব হচ্ছে। আমরা ডাক্তার দেখানোর চেষ্টা করছি কিন্তু ডাক্তার বলছে না, উনাকে আর বাঁচানো যাবে না।
কি হয়েছিল?
উনি আসলে আরকি ব্রেনের সমস্যা ছিল, ব্রেনের টিউমার আরকি।
অপারেশন করতে পারেন নাই?
না, অপারেশন করতে পারি নাই। কারণ আর্থিক সমস্যা আরকি একটু হয়ে গেছিল আরকি। কারণ ও যখন আরকি স্বাচ্ছন্দ্য ছিল, টাকা-পয়সা আমার পরিবার দিতে পারছে বা আমার শ্বশুর-শাশুড়ি দিতে পারছে বা আমার আত্মীয়স্বজনকে দিতে পারছে বা ওর আত্মীয়স্বজনকে দিতে পারছে, তখন ও খুব ভালো ছিল। কিন্তু এখন যখন সে অসুস্থ হয়ে পড়ে বা এখন যেহেতু মারা গেছে, এখন বলতে গেলে আমাদের পাশে কেউ নাই। একমাত্র আমি মনে হয় ওদের সবকিছু।
আচ্ছা, আপনি এখন
তো আমার মানে আরেকটা কথা বলি। তো আমার শ্বশুর-শাশুড়ি চাচ্ছে যে যেহেতু আমার বৌমা সেরকম মানে বৃদ্ধও হয় নাই, অতটা আবার মানে চেহারাও নষ্ট হয় নাই, যা স্বাবলম্বী আছে, উঁচা লম্বা সব দিকে পারফেক্ট আছে। তো আমার শ্বশুর-শাশুড়ি চাচ্ছে যে তাকে আবার বিয়ে দেওয়ার জন্য। তো আমার শ্বশুর-শাশুড়ি আর সরাসরি বলতে পারে না, আরেকজনের মাধ্যমে বলছে। আর সেটা আমার কানে গেছে। তো আমি অনেক ভেবে-চিন্তে আরকি ভাবলাম যে না, যেহেতু আমার ছেলে মানুষ মানুষ করতে হবে, তো আমি কিছু একটা করার চেষ্টা করব। তো এজন্য আমি চাচ্ছি যে এমন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাকে বিয়ে করতে চান সবকিছু জানা সত্ত্বে, তাহলে দয়া করে প্লিজ আমাকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা, তো কীরকম লোক চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি সে যদি আরকি ডিভোর্সি হয়, মানে বলতে গেলে আরকি তার যদি সন্তান থাকে, সে ছেলে যদি প্রবাসী হয় বা কিংবা আমাদের বাংলাদেশে যদি আশেপাশে কেউ হয়, তো তার যেন বউ না থাকে। তার বউ মারা গেছে কিংবা তার বউ ছেড়ে চলে গেছে, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই। আরেকটা কথা, তার যদি বাচ্চাও থাকে তাহলে কোনো প্রবলেম নাই। আমি নিজেই মানুষ করব।
আপনার বাচ্চা?
আমার বাচ্চা সবাই মানুষ করব। আমার বাচ্চাকে যদি সে না দেখতে চায়, সে যদি বলে দেখব না, তাহলে ওরকম ছেলে তো আমি চাই না। আর তার সন্তান যদি আমি দেখতে পারি, তাহলে আমার সন্তানকেও তাকে দেখতে হবে। আমি এরকমই চাবো।
হ্যাঁ, এটা অবশ্যই। <clears throat> আচ্ছা।
তার যদি লাখ টাকা থাকে বা তার যদি অর্ধেক সম্পত্তি থাকে কিংবা সে যদি মধ্যবিত্ত থাকে তাহলে তো আরো ভালো হয়। আমার খেতে পড়ে বাঁচতে দিলেই হবে। আমার সন্তানকে নিজের সন্তানের মতো বা আমার পরিবারের পরিবার ভাবতে হবে। আর আমি যদি তার দিকে যদি হাঁটু পানিতে নামতে পারি, তাকে অন্তত গলা পানিতে নামতে হবে। বা আমি যদি গলা পানিতে নামি তাকে হাঁটু পানিতে নামতেই হবে।
সেটাই বুঝতে পারছি। তো এখন আপনার পরিবার কি কোনো খোঁজ খবর নেয় না?
আমার পরিবার খোঁজখবর নিবে কীভাবে? কারণ যখন আমার হাসব্যান্ড আরকি ভালো ছিল আরকি, সৎ সমাজে ছিল, টাকা-পয়সা দিতে পারছে বা যখন যেটা চাচ্ছে তখনই দিতে পারছে। সবসময় খোঁজখবর নিছে। তার আত্মীয়-স্বজন নিছে বা আমার আত্মীয়-স্বজন নিছে। কিন্তু এখন আর কারোর ওরকম এই অভাগিনী খোঁজ নেওয়ার মতো কেউ নাই।
বুঝতে পারছি। আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারেই শেষ পর্যায়ে। ঠিক আছে? তো বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের আসলে সেভাবে কি বলব? আমি নিজেই একটা অভাগিনী। আমি কি বলব না বলব সেটা আমার মাথায় এতটা খেয়াল করে না। শুধু একটাই অনুরোধ করব, আমার জন্য দোয়া করবেন।
আমি যেন ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সবাইকে নিয়ে সুখে থাকতে পারি।
বর্তমানে আপনি কি করছেন?
বর্তমানে আমি আসলে সেলাইয়ের কাজ করতেছি ছোটখাটো আরকি।
সেলাই মেশিনের কাজ করেন।
জি।
আপনার শ্বশুর কি করে?
শ্বশুর আসলে খুবই অসুস্থ মানুষ আরকি, বৃদ্ধ মানুষ আরকি। উনি আসলে জানি না কবে আল্লাহ তাকে নিয়ে যায়। শুধু এটাই দোয়া করি যাতে আমার যতটা আয়ু আছে তাকে যেন সে আয়ুটা দেওয়া হয়।
ও মানে আপনার শ্বশুর অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। এতটাই ভালো যে আমার বাবা কি মনে হয় কি উনি আমার বাবার চেয়ে আরো উপরে। কারণ আমি যখন খাওয়া-দাওয়া সবকিছু মানে কি করব না করব সবকিছু এই বাবাটাই আমার সবকিছু।
বুঝতে পারছি। আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করবেন, এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখার পরে লাস্টের শেয়ার অপশনে গিয়ে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে।